বান নামের বানরের কাণ্ডে এবার কেঁদে ফেলল মন। দুই বন্ধুর এই সম্পর্ক সবসময় ছিল বিশেষ, কিন্তু হঠাৎ ঘটে যাওয়া একটি ছোট্ট ভুল সম্পর্কের মধ্যে তৈরি করল আবেগের স্রোত। ইউটিউবে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, বান কৌতূহলবশত একটি খেলনা নিয়ে টানাটানি করতে গিয়ে মনুকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। মুন ব্যথা না পেলেও মানসিকভাবে আহত হয়। তার অভিব্যক্তি বদলে যায়, সে এক পাশে বসে মুখ গুজে কাঁদতে থাকে। এই মুহূর্তে সবচেয়ে মর্মস্পর্শী বিষয় ছিল বানের প্রতিক্রিয়া। সে ধীরে ধীরে মনের পাশে এসে বসে, চোখে অপরাধবোধ আর দুঃখের ছাপ। সে মনুকে স্পর্শ করে শান্ত করার চেষ্টা করে, মাঝে মাঝে নিজের মুখটা মনের গালে ঘষে যেন বোঝাতে চায়, আমি ভুল করেছি, দয়া করে ক্ষমা করো। বান বারবার নিচু হয়ে বসে হাত দিয়ে মনের মাথায় আলতো করে ছোঁয়া দেয়, যা দর্শকদের আবেগে ভাসিয়ে নেয়। ভিডিওতে দর্শকেরা মন্তব্য করে জানিয়েছেন, এটি শুধু একটি বানর আর অন্য একটি প্রাণীর ভিডিও নয়, এটি বন্ধুত্ব, অনুশোচনা ও ক্ষমার প্রতিচ্ছবি। পশুরাও যে অনুভব করতে পারে, বুঝতে পারে তাদের কাজের ফল কী হতে পারে, সেটি যেন ফুটে উঠেছে এই দৃশ্যে। এক পর্যায়ে মন ধীরে ধীরে বানের দিকে তাকায়, চোখে এখনও কষ্টের ছাপ থাকলেও সে আর কাঁদে না। বান তখন মনকে জড়িয়ে ধরে এবং নিঃশব্দে ক্ষমা ও পুনর্মিলনের মুহূর্ত। এই ভিডিওটি আবারও মনে করিয়ে দেয়, ভাষার প্রয়োজন নেই ক্ষমা চাইতে বা ভালোবাসা প্রকাশ করতে। কখনো কখনো নিঃশব্দ দৃষ্টিই বলে দেয় হাজারো কথা। বান এবং মনের এই ছোট্ট কাহিনী আমাদের শিক্ষা দেয়, ভুল হতেই পারে, তবে অনুশোচনার ভালোবাসায় সম্পর্ককে মজবুত।